ইয়াসিন অপূর্ব।
এটা আমার আম্মুর জন্য এই কথাটা।
আচ্ছা,
মানে আম্মু ও ইয়াসিন আরফাত, ওর বিয়ে হয়েছে আজকে 4 বছর। ভাইয়া এদিকে আসেন, আসেন না। ও হচ্ছে আরফাত, ওর বিয়ে হয়েছে আজকে 2 বছর, ওর দুইটা বাচ্চাও আছে।
হ্যাঁ, আচ্ছা।
আমার কি দোষ?
আসসালামু আলাইকুম, প্রবাসী বিনোদন আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইয়াসিন অপূর্ব। আজকে আমাদের কাছে কিছু গিফট আছে, এগুলো হচ্ছে যারা আমার প্রবাসী ভাইরা তাদের জন্য। সো আজকে আমরা কোশ্চেন করব, যারা তিনটা কোশ্চেনের মধ্যে দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিবে তারা পেয়ে যাবে এই গিফট। আর এই গিফট স্পন্সর করেছে Al Renin primary medical centre. So guys, আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় কে থাকছে ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
গাইস, আমি আগে বলিনি, যাকে আপনারা দেখতে পাচ্ছেন উনি বিগত দিনে একটা ভিডিওতে প্রচুর পরিমাণ রেসপন্স আসছে। আজকে আবার হঠাৎ করে ওনাকে পেয়ে গেলাম। আর আজকের ভিডিওটা আমি করতেছি আমার অনেক বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে আমার যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা আজকে গিফট পাবে যদি আমাদের এই ভিডিওতে আমার তিনটা কোশ্চেনের দুইটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, শিওর
শিওর? আপনি কি মনে করেন যে আমি তিনটা কোশ্চেন করলে আপনি তিনটার মধ্যে দুটা পারবেন?
ইনশাআল্লাহ। তিনটা পারবো।
তিনটা পারবেন?
ইয়েস, ইন্টারেস্ট আছে।
কনফিডেন্স, কনফিডেন্স, এটাকেই বলে কনফিডেন্স। আচ্ছা, আপনার জন্য কিন্তু স্পেশাল গিফট রয়েছে,
হ্যাঁ এটা আমি দেখছি পোস্টে যে আপনি পোস্ট করেছেন, আমি তখনই আমি কমেন্ট করতে চাই, কমেন্ট করছি অলরেডি যে এখান থেকে একটা আমি খাবো।
দেখছেন? যাই হোক, মানে উনি আমাদেরকে ফলো করে, যেহেতু ওনার একটা ইন্টারভিউ আসছে সেই ক্ষেত্রে উনি আমাদের পোস্টটা দেখেছেন। আমরা যে গিফটটা আজকে প্রবাসী ভাইদেরকে দিব উনি দেখে ফেলছেন অলরেডি। আচ্ছা, আমি আপনাকে কি কোশ্চেন করা শুরু করব?
হ্যাঁ করেন, রেডি আমি।
কারণ আপনার সম্পর্কে আমার জানা এত বেশি প্রয়োজন নেই, কারণ আপনার একটা ইন্টারভিউ আগেই আসছে।
বিয়ে টিয়ের ব্যাপারে কিছু বলবেন না?
বিয়ের জন্য এত ইন্টারেস্ট। আচ্ছা, আপনি আসলে কি বিয়ে করতে চান?
বিয়ে তো করতে চাই, বাট
কেন আপনার আম্মুকে বলেন যে বিয়ে দিয়ে দেওয়ার জন্য।
আম্মুকে তো বলছে, দেখেন আপনার নাম কি যে ইয়াসিন আরফাত, এটা আমার আম্মুর জন্য এই কথাটা।
ইয়াসিন অপূর্ব। আচ্ছা,
মানে আম্মু ও ইয়াসিন আরফাত, ওর বিয়ে হয়েছে আজকে 4 বছর। ভাইয়া এদিকে আসেন, আসেন না। ও হচ্ছে আরফাত, ওর বিয়ে হয়েছে আজকে 2 বছর, ওর দুইটা বাচ্চাও আছে।
হ্যাঁ, আচ্ছা
আমার কি দোষ? আমি কি দোষ করছি?
আন্টি, আপনি এটা কি করলেন? এই যে এই ছেলেটা দেখেন বিয়ের জন্য অলরেডি পাগল হয়ে গেছে। প্লিজ যদি আপনি ভিডিওটা দেখেন, আমার রিকোয়েস্টে আমি বিয়ে করি নাই, ওকে বিয়ে করাই দিন, ঠিক আছে? হয়তো আমার কথা বলে ও বিয়ে করতে চাচ্ছে।
উনি বিয়ে করছে আজকে 4 বছর, দুইটা বাচ্চাও আছে আম্মু।
আমার বাচ্চা আছে, হ্যাঁ? তুমি ক্যামেরা থেকে বেড়ে যায় না, ফ্রেমে থাকো। আমি আন্টিকে রিকোয়েস্ট করতেছি যে তোমাকে রিসেন্টলি যেন যত তাড়াতাড়ি পারে বিয়ে দেওয়ার জন্য। তুমি আসলে খুশি?
ইনশাআল্লাহ অনেক খুশি।
এত খুশি কেন? হ্যাঁ, আচ্ছা আসো আসো, আমরা একটু কোশ্চেনে চলে যাই, যেহেতু আমরা প্রবাসী বিনোদন আড্ডায় আছি।
বেশি হয়ে যাচ্ছে।
আজকে ওনাকে আমাদের বাংলাদেশ নিয়ে, ওনার জেলা নিয়ে কিছু কোশ্চেন করব, আর উনি যদি সেই কোশ্চেনের মধ্যে দুইটা কোশ্চেন অ্যান্সার দিতে পারে তাহলে ওনার জন্য গিফট।
15 Pro Max।
আচ্ছা, আমি আপনাকে পাঁচটা একটা কোশ্চেন করি।
করেন।
আপনি বলেন তো, আপনার তো বাড়ি চট্টগ্রাম, রাইট?
হ্যাঁ, চিটাগং।
মালপটিক আর কি।
মালফটিক।
আচ্ছা যাই হোক, আগুন আগুন লাগাইছে আবার।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনি বলেন তো আপনাদের চট্টগ্রামের পূর্ব নাম কি ছিল?
চট্টগ্রামের পূর্ব নাম।
পূর্ব নাম। হ্যাঁ,
চট্টগ্রামের পূর্ব নাম। এর কোনো ক্লু দিবেন না?
কোনো ক্লু নেই, মানে জাস্ট আমি কোশ্চেন করছি, কোশ্চেনের অ্যান্সারটাই আসবে।
এটা কি একটা ছিল?
প্রত্যেকটা জেলার না হলে কিছু কিছু জেলার আগে একটা নাম থাকে, ওই নাম থেকে কনভার্ট করে নতুন নামে আসে। সেই ক্ষেত্রে আপনাদের চট্টগ্রামের পূর্ব নাম কি ছিল?
চট্টগ্রামের পূর্ব নাম,
আমি হাতে 10 সেকেন্ড সময় নিচ্ছি, 10 সেকেন্ডের ভিতরে যদি পারেন পারবেন, না হলে স্কিপ।
এটা আমি মাথা থেকে চলে গেছে এখন।
1 2, স্কিপ করবো?
কি করেন?
আচ্ছা এটা স্কিপ। যাই হোক, আমি নেক্সট কোশ্চেনে চলে যাই। আমি বাংলাদেশ নিয়ে আপনাকে একটা কোশ্চেন করি, করব?
হ্যাঁ করেন, সমস্যা নেই, করেন।
বাংলাদেশে সবচেয়ে ছোট জেলা কোনটি?
সবচেয়ে ছোট জেলা
ছোট জেলা। হ্যাঁ,
চাঁদপুর।
চাঁদপুর।
হ্যাঁ,
মানে মনে যেটা আসছে এটাই বলে দিচ্ছেন, মানে কনফিউজ।
কনফিউজ। হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর।
চাঁদপুর
আপনি ক্লু দিলে ভালো হতো।
ক্লু দিলে?
হ্যাঁ, যে কোনো তিনটা ক্লু দিলে।
Thank you so much, আপনার আনসারটা সঠিক হয়নি,
জানি আমি, আপনি এরকম করে বলেন।
এরকম করে বলি। আচ্ছা আপনি তো দুইটা মানে পারেন নাই, আরেকটা করবো?
করেন, এটা পাইলে পুরস্কার নাই।
শিওর? এটা যদি পান, মানে এই অ্যান্সারটা যদি দিতে পারেন, যাক আপনার জন্য, যদি এই অ্যান্সার দিতে পারেন আপনার জন্য আমি পুরস্কার দিব।
ওকে,
আচ্ছা আপনি বলেন সহজ করে,
একটু সহজ করে দিন। মানে বাংলাদেশের জাতীয় ফল কি?
বাংলাদেশের। আচ্ছা এদিকে আসেন, আপনি ক্যামেরা ফ্রেম থেকে বেরিয়ে যাবেন না। আচ্ছা আপনি একদম সহজ করে বলেন, বাংলাদেশের জাতীয় পতাকা আপনি চিনেন?
অবভিয়াসলি চিনি।
চিনেন? এই জাতীয় পতাকার রূপকার কোন জেলার ব্যক্তি?
রূপকার।
কোন জেলার ব্যক্তি?
প্রশ্নগুলো পান কই ভাই, আমি তো কোনো।
না, এটা এটা মানে আমাদের বেসিক কোশ্চেন, আমাদের জানা উচিত।
হুম,
আমাদের তো ন্যাশনাল ফ্ল্যাগ আছে না?
হ্যাঁ আছে।
আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা আসলে কিভাবে তৈরি হয়েছে ওইটার আমাদের ইতিহাসটা জানার দরকার ছিল না?
হ্যাঁ অবশ্যই।
সেই ক্ষেত্রে আমি আপনাকে কোশ্চেনটা করছি।
তো এটার ইতিহাস তো ধরেন এটা আমাদের জাতীয় পতাকার মানে আমাদের স্বাধীনতার পরে পতাকা অর্জন করেছে আমাদের। তো এটা নিয়ে এখন আপনি যেটা বলছেন এটা মিল করে
অর্জন করেছে যে কোনো একজন ব্যক্তি এই পতাকাটা অর্জন না, এটা রূপকার করেছেন।
অর্জন করেছে।
রূপকার মানে কি? উনি তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই ব্যক্তিটা কোন জেলার?
ওই ব্যক্তিটা মুজিবনগরের।
মুজিবনগর
হ্যাঁ, নাকি জেলা?
জেলা। জেলা কোন জেলার?
আচ্ছা জেলা। এটা
যাই হোক, আপনি তিনটা কোশ্চেনের একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন নাই। আজকের কোশ্চেনটা একটু ডিফারেন্ট ছিল, যেহেতু আমাদের কাছে না অনেক হার্ড না, আমাদের কাছে কিছু গিফট সামগ্রী রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের কোশ্চেনটা একটু হার্ড।
অনেক হার্ড, অনেক একটু না।
অনেক অনেক লাগছে।
আপনি এটা বলতে পারতেন জাতীয়, বাংলাদেশের জাতীয় পাখি কি,
বাংলাদেশের জাতীয় পাখি কি, এটা নাকি ওনাকে কোশ্চেন করতাম।
তারপর জাতীয় ফল কি।
আচ্ছা, আপনি এখানে কি করেন?
আমি এখানে কাজ করি, জব করি আর কি।
আচ্ছা, আপনি যে পুরস্কার পান নাই সেই ক্ষেত্রে আসলে কি বলতে চান?
আমি ভাবছি এটা আমার হাতে তুলে দিবেন, ভিডিওতে সবাই দেখবে।
আচ্ছা,
সব শেষ টোটা হওয়া।
মানে এক বালতি বেদনা।
একটা দিয়ে দেন না, বাদ দেন না। না আমি ফার্স্ট না তো, ফার্স্ট একটা, এটা একটা এমনি ফ্রিলি দিয়ে দেন না।
ফার্স্ট তো আপনি তো কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন নাই। যাই হোক, আপনি কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন নাই, ধন্যবাদ।
তবুও আমি আপনাকে একটা গিফট হাত তুলে দিচ্ছি।
কি
মানে আপনি পারেন নাই, ফার্স্ট যখন আপনাকে পাইছি আপনাকে একটা গিফট তুলে দিচ্ছি, এটা বলেন।
মানে আপনাকে দিব?
হ্যাঁ, একটা দিয়ে দেন।
আপনাকে আমি পরবর্তীর জন্য ওয়েটিং এ রাখছি। কোনো একটা সময় আবার আপনার সাথে যদি দেখা হয় অবশ্যই কোশ্চেন করব। যদি কোশ্চেন অ্যান্সার দিতে পারেন আপনার জন্য যে কোনো গিফট মিলে যাবে। ভালো থাকবেন।
সালাম আলাইকুম।